মাটি ও পানিতে মিশে যাবে প্লাস্টিক। এবার এমনই এক ধরনের প্লাস্টিক তৈরি করেছেন জাপানের রিকেন রিসার্চ ইনস্টিটিউটের বিজ্ঞানীরা। এটি সাধারণ প্লাস্টিকের মতোই শক্ত থাকবে এবং মাটি ও সমুদ্রের পানির মতো পরিবেশে পুরোপুরি মিশে যাবে। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
সহজে ব্যবহারযোগ্য এবং টেকসই হওয়ায় প্লাস্টিক অনেক মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এটা বর্তমানে প্রকৃতি ও পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রত্যেক বছর লাখ লাখ টন প্লাস্টিকের শেষ গন্তব্য হয় সমুদ্রে, যার বেশিরভাগই বায়োডিগ্রেডেবল নয়। যে কারণে এই প্লাস্টিক ভেঙে গিয়ে কাগজ কিংবা খাবারের মতো পচে যায় না, বরং শত শত বছর ধরে পরিবেশে টিকে থাকে। পানীয়র বোতলের মতো বড় প্লাস্টিক ভেঙে ক্ষুদ্র কণায় পরিণত হলে সেগুলোকে মাইক্রোপ্লাস্টিক বলা হয়। বন্য প্রাণীরা এই মাইক্রোপ্লাস্টিক খেয়ে ফেলতে পারে। তাই বিজ্ঞানী ও উৎপাদকরা বছরের পর বছর ধরে প্রচলিত প্লাস্টিকের পরিবেশ বান্ধব বিকল্পের সন্ধান করে আসছেন। এবার জাপানের একদল গবেষক বলেছেন, তারা এমন এক ধরনের প্লাস্টিক তৈরি করেছেন যা একেবারে সমুদ্রে দ্রবীভূত হবে। বিবিসি বলছে, শত শত বছর ধরে প্লাস্টিক নষ্ট না হওয়ার এই সমস্যার সমাধানে জাপানের রিকেন রিসার্চ ইনস্টিটিউটের বিজ্ঞানীরা এমন এক ধরনের প্লাস্টিক তৈরি করেছেন যা শক্ত থাকবে এবং মাটি ও সমুদ্রের পানির মতো পরিবেশে পুরোপুরি মিশে যাবে। এমনকি এই প্লাস্টিকের কোনো মাইক্রোপ্লাস্টিক অবশিষ্ট থাকবে না। জাপানি এই গবেষণায় নেতৃত্ব দিয়েছেন বিজ্ঞানী তাকুজু আইদা। তিনি জানান, নতুন এই প্লাস্টিক লবণ পানিতে রাখার কয়েক ঘন্টার মধ্যেই ভেঙে যেতে শুরু করে। এছাড়া মাটিতে রাখা হলে নতুন এই প্লাস্টিক গলে গিয়ে একটি রাসায়নিক উৎপাদন তৈরি করবে, যা সার হিসেবে মাটিকে উর্বর রাখতে সহায়তা করবে। Syed Naushad, BIJOY T V, news desk.